3-4 দিন ধরে আমার রাতে ঘুম আসে না, ঘুমের ঘরে আমি কেমন যেন আবল তাবল বকি যে ধর ধর লীগ ধর জেলে ভর, এগুলি বকি। আমার পাশে যিনি শুয়ে থাকে তুমি আমারে বললো যে তুমি কি আবর্জনা কি বলো লীগ ধর জেলে ভর। তখন আমারে ঘাইগুতো দিয়া আমারে হুশ করলে আমি বলি যে ওই যে লকডাউন ডাকছে 13 তারিখে, এই জন্য মনে হয় আমার মানে ঘুমের ঘরেও আমার এগুলি আমি দেখি। তাছাড়া আমি তো কলবের ভাষায় আমার সাথে ফেরেশতাদের সাথে সবার সাথেই কথা হয়। তা আমি লকডাউনে গোপালগঞ্জে আমি খবর নিছি এবং গোপালগঞ্জবাসী আমাকেও খবর নিছে। গোপালগঞ্জে এই লকডাউন মকডাউন কোনো খবর নাই। আর ঢাকা শহরে ওই বিচ্ছিন্ন ঘটনা ঘটাবে, কারণ তাদের কাছে টাকার ধনের মাটি যেমন আছে, ছোটবেলায় শুনছি ধনের মাটি শিকল থাকে, শিকল থাকলে ধনের কাঁচা টাকা নিয়ে নিয়ে এই নদীতে ওই নদীতে যায়, ওর ঘরে যায় ওর ঘরে যায়। এটা আবার জিন নাকি এরা আসর করে, ধনের কলসি পাওয়া যায়, ধনের মাটি হাটে, তো ওদের টাকার ধনের মাটি আছে। এই এসএলএম গ্রুপের টাকা, হাসিনার অবৈধ টাকা, কানাডার বেগমপাড়ার টাকা, এগুলি টাকা খরচ করে যে সামনে ব্যানার ধরলে লাঠি ধরলে 10,000, ব্যানার ধরলে 8,000, আর একটা ককটেল ফুটাইলে 5,000, মিছিলে থাকলে 5,000, আর একটা গাড়ি ঘুরাইলে 50,000। তা আমি চিন্তা করলাম যে আমি জুলাই যুদ্ধে বেঁচে থাকতে আর বাংলাদেশ এরা লকডাউন দেবে। লকডাউন 19-20 সালে যখন করোনা ভাইরাস ছিল তখন মানুষ লকডাউন শেষ করে দিছে। এখন এই লকডাউন আর মকডাউন আর ফকডাউন হোক, ফেরাউন যেমন কোনোদিন মিশরের প্রেসিডেন্ট হতে পারবে না, যত ডাউন মাউন যাই করুক, আর খুনি হাসিনা কোনোদিন বাংলাদেশে আসতেই পারবে না, প্রধানমন্ত্রী তো দূরের কথা। ওই হিটলারের দল কোনোদিন ঘুরে আসে নাই, ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস সাক্ষী, কোন গণহত্যায় কোন দল ঘুরে দাঁড়াইতে পারে না। এই 3-4 দিন ধরে আমার দেহ থাকে এক মোহাম্মদপুরে আর আমার মন থেকে রাজপথ। বাটি চালান দিয়ে খুঁজতেছি, বাটি চালান দিয়ে খুঁজতেছি যে কোথায় আমলিগ, এই কোথায় আমলিগ, আসো। আমারে কমেন্টে লেহে, টেলিফোন করে গোপালগঞ্জের তেটুঙ্গি বাড়িতে ফোন দেয় কিছু কিছু শয়তান। আর অনেক লোক তো আমারে নিয়ে মাথার তাজ বানাইছে, কয় তুই কোথায় থাকবি? আরে আমি কয়ে দিছি যে আমি রাজপথে থাকবো, তা আমি তো রাজপথে আছি, তোরাও আয়। আরে মোর জন্ম নিছি, মোর তো একদিন হবে। তবে আজকে আমার কথা, এই যে কুকুর, এই কুকুরে আসছে, এই কুকুরও লকডাউনকে তীব্র নিন্দা ও জনগণের ভোগান্তির জন্য এই কুকুরও বলতেছে যে তোমরা লকডাউন ফকডাউন দিও না, তোমরা আওয়ামী লীগ তোমরা বাড়াইও না। এই কুকুর বলতেছে আওয়ামী লীগ বাড়াইলে নাকি কামড়ও দিতে পারে। লকডাউন যতক্ষণ থাকবে ততক্ষণ আমি সহ আমার বাহিনী থাকবো। সন্ত্রাসীর এবং আন্দোলনে আওয়ামী লীগ এক নাম্বার। এই জন্য আমরা যদি বেঁচে থাকি, আমার চাইনিজ কুড়াল দেয়া রামদা, এই আমার হুন্ডা কাটা, পিঠে অসংখ্য দাগ, এখনো রক্তের দাগ শুকায় নাই। এবং সাবতি দিয়ে কুপাইছে। তোরা কুপাইলে এক সিদ্দিক কুপাইবি, আরো হাজার হাজার সিদ্দিক এই দেশ ও জাতির জন্য এগিয়ে আসবে। এবং হুঁশিয়ারি করে বলি, এই যে তোমরা 17 বছর লাঠি দিয়ে রাজপথে জনগণকে জিম্মি করছো, আমরা লাঠি দিয়ে আনছি যাতে একটা লাঠি দিয়ে আঘাত করার নিয়ত নাই, কিন্তু আত্মরক্ষার জন্য কেউ যদি আমাদেরকে হামলা করে তখন পাল্টা হামলা করে আত্মরক্ষার জন্য এই লাঠি রাখ। আমাকে সরকার পিস্তল এবং বৈধ অস্ত্র ইনশাল্লাহ নির্বাচনের আগেই আমার লাইসেন্স দিবে ইনশাল্লাহ।